আসসালামু আলাইকুম। এখন যেহেতু বৃষ্টির সিজন, তাই আমরা আমাদের প্রত্যেকটা ঘাসের জমিতে পরিমাণ মতো সার দিয়ে দিচ্ছিলাম। মোটামুটি যে জমি থেকে ঘাস কাটা হয়ে গিয়েছে, হালকা বড় হয়েছে, ওই জমিতেই মূলত আমরা এখন সার দিচ্ছি। তবে আজকে আমরা একটা ব্যতিক্রম সিদ্ধান্ত নিয়েছি। আমাদের যেসব ঘাসের জমিতে আমরা নিয়মিত সার প্রয়োগ করে থাকি, তার মধ্যে থেকে একটা জমিতে আমরা আর এবার সার দেব না, আমরা এই সারের বদলে দেব গোবরের সার। এই কাজটিকে আমরা একটা পরীক্ষামূলক কাজ হিসেবে করছি। আমরা মূলত দেখতে যাচ্ছিলাম যে স্বাভাবিকভাবে আমরা যে সার বাজার থেকে কিনে নিয়ে আসি, সেই সারের বদলে যদি আমরা গোবরের এই সার আমরা ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে আমাদের ফলন কীরকম হয়, ওই সারের মতো হয় কিনা। যে জায়গাটিতে আমরা খামার থেকে গোবর এনে মজুত করে রাখি, সেখান থেকেই মূলত আমরা গোবরগুলিকে নিয়ে যাচ্ছিলাম আমাদের ঘাসের জমির দিকে। সার হিসাবে অনেকদিন আগে যে গোবরগুলি আমরা রেখেছিলাম এখানে, সেই গোবরগুলিকে বেছে নিয়েছি এবং এই গোবরগুলিকে আমরা সুন্দর করে কেটে তারপর হচ্ছে এখান থেকে ঝুরঝুরা করে তারপর এখান থেকে নিয়ে যাচ্ছি। আমাদের যেহেতু ঘাসের জমি অনেক বেশি, এ কারণে ইউরিয়া এবং ডিএপি সার অনেক বেশি ব্যবহার করতে হয় আমাদের ঘাসের জমির জন্য। আমরা যেখানে গোবরগুলি রাখি এখান থেকে মূলত হচ্ছে যে জমিতে আমরা এই সারগুলি প্রয়োগ করছি, অর্থাৎ এই গোবরগুলি প্রয়োগ করছি, সেই জমিটা একেবারে কাছে হওয়ার কারণে আমরা এটার মধ্যেই পরীক্ষামূলক এই কাজটা চালাচ্ছি। এটার ফলাফল যদি ভালো হয়, অর্থাৎ অন্য অন্য জমির মতো যদি ঘাস হয়, তাহলে আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে অন্য অন্য জমিগুলোতেও এই সার প্রয়োগ করব, অর্থাৎ এই গোবরের সার দিয়ে দিব। এই গোবরের সারগুলি প্রয়োগ করার আজকে একটা উত্তম দিন ছিল। এটার কারণ হচ্ছে গত কয়েকদিন যাবৎ প্রচণ্ড রোদের কারণে এটা মোটামুটি শুকিয়ে গেছে। এখন যদি এটা বৃষ্টি নামে, বৃষ্টির মধ্যে এইটা কাদা কাদা হয়ে যাবে, এটাকে আর বোনা যাবে না। যে কারণে এই শুষ্ক অবস্থায় এটাকে আমরা বুনে দিচ্ছিলাম এবং আকাশে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে মেঘ দেখা যাচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি হবে। এই কাজগুলি করছিলাম আর আমরা মূলত বৃষ্টির জন্যই অপেক্ষা করছিলাম যে এটা শেষ করতে করতে যেন বৃষ্টি চলে আসে এবং বৃষ্টি আসার সাথে সাথে এটা গলে যাবে এবং গলে গেলে ঘাসের গোড়ায় পৌঁছে যাবে, সেক্ষেত্রে আমাদের কাজটা অনেক সহজ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমরা যখন এই চিন্তা ভাবনা করতেছিলাম যে বৃষ্টি হবে কি হবে না, তখনই দেখলাম যে আল্লাহ তাআলার রহমতে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টির ফলে আমাদের কাজের মধ্যে একটা উৎফুল্লতা দেখা দিয়েছে, কারণ আমরা মূলত বৃষ্টির জন্যই অপেক্ষা করছিলাম। বৃষ্টি হলে আমাদের অনেক উপকার হবে। বৃষ্টি হলে আমরা চিন্তা ভাবনা করে রেখেছিলাম যে আমাদের আরও যে জমিগুলি রয়েছে, যে জমিগুলিতে সার দেওয়ার উপযুক্ত সময় এসেছে, সেই জমিগুলিতেও আমরা সার দিয়ে দিব, যেটা আমরা ইউরিয়া এবং ডিএপি সার দিয়ে থাকি, সেই সারগুলি আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের এখানের মূলত কাজ এখন শেষ। আমরা একেবারে সর্বশেষ যে কাজগুলি ছিল এখানে, মানে কয়েকটা জায়গা বাকি ছিল সার দেওয়া, সেই জায়গাগুলো আমরা দিয়ে দেওয়ার কারণে আমাদের এখানকার কাজ শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমরা বাড়ির দিকে চলে যাব। তো বাড়িতে যাওয়ার আগে আমরা বেশ কিছু মানে এই গোবরের সার নিয়ে যাচ্ছিলাম বাড়িতে কোনো একটা কাজের জন্য। আলহামদুলিল্লাহ এখন যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে যে সার আমরা বুনে দিয়েছি এখানে, যে মানে গোবরের যে সারগুলো বুনছি, এটার জন্য যথেষ্ট। তবে আমরা যদি এখন ইউরিয়া এবং ডিএপি সার দিতে যাই অন্য জমিতে, সেক্ষেত্রে আরও বৃষ্টির পরিমাণ হতে হবে, অর্থাৎ মাটি তেমন ভালো মতো ভিজে নাই, যে কারণে এই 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 বৃষ্টিতে তেমন একটা সার প্রয়োগ করা যাবে না। তো আমরা অপেক্ষা করতেছিলাম যে বাকি বৃষ্টি আরও হয় কিনা। অপেক্ষা করতে করতে বিকালের দিকে দেখলাম যে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে বাড়িতে একেবারে পানি আটকে গেছে আর কি। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের দরকার ছিল। তো এখন আমরা সার নিয়ে চলে যাবো হচ্ছে আমাদের ঘাসের জমিতে। চার কাটা জমির জন্য আমরা সারগুলি নিয়ে যাচ্ছি, অর্থাৎ আমরা এখন যে জমিটাতে সার দিব ওই জমিতে মূলত হচ্ছে আমাদের যে বোনা ঘাসগুলি রয়েছে সেই ঘাসগুলি আছে। একটু আগে প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি হয়েছে, কিন্তু আমরা এখানে আসতে আসতে দেখলাম যে রোদ উঠে গিয়েছে। তো এখানে মূলত হচ্ছে চার কাটা জমিতে আমরা বারো কেজির মতো ইউরিয়া সার দিয়ে দিয়েছি এবং পাশেই আমাদের আরেকটা জমি ছিল যেটার মধ্যে আগেই সার দেওয়া ছিল। তো এইটার মধ্যে দেখলাম যে ঘাসগুলি একেবারে পড়ে গিয়েছে। এটার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে বাতাস হয়েছে এবং এর সাথে যেহেতু বৃষ্টি ছিল এই কারণে হচ্ছে ঘাসগুলি পড়ে গিয়েছে। তো এটার মধ্যে যে তাল গাছের ডালপালাগুলি ছিল সেটা এই জমির মধ্যে এসে পড়েছে, সেগুলিকে আমরা পরিষ্কার করে দিয়ে আমরা এখন চলে যাবো হচ্ছে আমাদের আরেকটা জমিতে, সেই জমিতে সার দেওয়া যাবে কিনা এটা দেখার জন্য।
এখানে আসার পর দেখলাম আরও করুণ অবস্থা, এই জমিতে সার একেবারেই দেওয়া যাবে না, যে কারণে এটার মধ্যে ডালপালা পরিষ্কার করে এখন আমরা চলে যাবো হচ্ছে আমাদের বাড়ির দিকে। মূলত আমাদের কাজ আজকের মতো শেষ হয়ে গিয়েছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।